গুরুত্ব। আমরা সবসময় মনে করি যে আমাদের কেউ কেন গুরুত্ব দিচ্ছে না, আমাদেরকে আমাদের কথার কোনো দাম দিচ্ছে না। এমনকি সবথেকে খারাপ আমাদের তখন লাগে যখন দেখি আমরা যাদেরকে নিয়ে আমরা সংসার করছি বা আমাদের যারা খুব প্রিয় মানুষজন, তারা আমাদের কথার কোনো মূল্য দিচ্ছে না। তো এক্ষেত্রে আমরা অনেক সময় আমরা নিজেই জানি না যে আমরা এমন এমন কিছু কাজ করে ফেলছি যার জন্য অটোমেটিক্যালি মানুষের মনে কিন্তু আমাদের গুরুত্ব কমে যাচ্ছে। তার মধ্যে সবার প্রথম হচ্ছে আপনাকে একজন খুব ভালো শ্রোতা হতে হবে। আমরা সবসময় মনে করি যে ওই বন্ধুর সাথে যখন আমার দেখা হবে বা ওকে যখন আমি ফোন করব, আমি শুধু আমার কথাগুলো জানাবো, আমি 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 এতদিনে যা যা খবর আমার কাছে আছে আমি তাই তাই দেব। আমরা কিন্তু সবসময় নিজের কথাগুলো বলতে ব্যস্ত থাকি, এতটাই ব্যস্ত থাকি যে আমরা অপরজন কি মনে করছে, কি চাইছে, এগুলোর কথা আমরা ভাবতে কিন্তু ভুলেই যাই। তো আপনাকে একজন কিন লিসেনার হতে হবে, খুব ভালো শ্রোতা হতে হবে। সমস্যায় জর্জরিত আজকালকার দিনের প্রত্যেকটা মানুষই। তো নিজের সমস্যাকে একপাশে সরিয়ে রেখে আপনাকে চেষ্টা করতে হবে আপনারা অন্যের কথাগুলো মন দিয়ে শুনবেন, আপনি চোখে চোখ রেখে তাদের সাথে কথা বলবেন, তাদেরকে বোঝার চেষ্টা করবেন। এমন নয় যে আপ-, আপনার সাথে যারা কথা বলছে তাদের মনে হবে যে আপনি তো শুনছেনই না, আপনি তাদের সাথে কথা বলতে বলতে তাদের সাথে আই কন্ট্যাক্ট করতে ভুলে গেছেন, আপনি অন্য কিছু চিন্তা করছেন, নখ কামড়াচ্ছেন কিংবা এদিক ওদিক তাকাচ্ছেন, তাতে তাতে তাদের মনে হবে যে তাদেরকে আপনি গুরুত্ব দিচ্ছেন না। তো স্বাভাবিকভাবেই তারাও আপনাকে গুরুত্ব দেবে না বা আপনার কোনো কথা মন দিয়ে শুনবে না। বিপরীত দিকের মানুষটা কেমন ধরনের পোশাক পরে আছে, তাকে কেমন দেখতে লাগছে, সে কি ভালোবাসে। আমরা সবসময় কি করি, আমার এরকম পরতে ভীষণ ভালো লাগে, আমি না এরকমভাবে হেয়ার কাট করেছি, আমি না এরকম এরকম, আমরা আমরা নিজেদের গল্প করতেই ব্যস্ত থাকি। আমরা আমরা যখন সেই মানুষটার কি ভালো লাগছে সেই সমস্ত জিনিস নিয়ে আলোচনা করতে পারবো বা সেই মানুষটাকে বুঝতে চেষ্টা করব। যাদের মধ্যে অ্যানালাইসিস পাওয়ার ভীষণ ভালো থাকে, যে মানুষগুলো দেখবেন অপরজন মানুষকে দেখলে বুঝে যায় বা খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, এমন অনেক মানুষ আছে। এই সমস্ত মানুষদের সাথে না মানুষেরা কথা বলতে ভীষণ ভালোবাসে। মানুষ তাকেই ভালোবাসে যে আপনার সমস্যার সমাধান করতে পারবে, যার কাছে গেলে সে আপনাকে বুঝবে আপনার মধ্যে কি কি সমস্যা আছে, আপনি কি করলে ভালো হয়, আপনি যদি কোনো ট্রাবলের মধ্যে পড়েন আপনি কি কাজ করলে সেখান থেকে খুব সহজে বেরিয়ে আসতে পারবেন। এই কথাগুলো যারা বুঝতে পারে, যে যারা বোঝে, তাদেরকে কিন্তু মানুষ ভীষণ পছন্দ করে। যারা ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে ভীষণ খুঁটিয়ে খুঁটিয়ে দেখে বা যাদের অ্যানালাইসিস করার ক্ষমতা কিন্তু অপরদের তুলনায় ভালো হয়। আর একটা যেটা আমি দেখেছি, যেটা আমার ক্ষেত্রেও ভীষণ আমি ভুক্তভোগী, সেটি হচ্ছে ভীষণ অন্যমনস্কতা বা ছোট ছোট জিনিস ভুলে যাওয়া। আমরা যদি খুব ছোট্ট ছোট্ট জিনিস ভুলে যাই, সংসারে আপনি বলতে পারেন বা কোনো প্রিয় মানুষটি সম্পর্কে, তো এক্ষেত্রে কিন্তু একটা খুব বাজে একটা প্রভাব কিন্তু পড়তে পারে। আপনি একটা কথা ভেবে দেখুন তো, আপনি যাকে ভালোবাসেন, আপনার বন্ধু হতে পারে, আপনার কোনো লাইফ পার্টনার হতে পারে, সে যদি আপনার বার্থ ডেটটা ভুলে যায়, সে আপনার বার্থডে ভুলে গেল, সে আপনার ম্যারেজ অ্যানিভার্সারি ভুলে গেল, তার ছোট ছোট কিচ্ছু মনে থাকে না, সে ছোট্ট ছোট্ট কাজ, আপনি গুরুত্বপূর্ণ কোনো কাজ তাকে দিলেন, সে সেটা করতে ভুলে গেল, এরকম ক্যাজুয়াল মানুষকে কিন্তু কেউ পছন্দ করে না। যাদের দায়িত্ব জ্ঞানের অভাব হয়, এই মানুষদেরকে কিন্তু কেউ গুরুত্ব দিতে জানে না। আর একটা যেটা আমি শেষ যেটা বলবো সেটা হচ্ছে, আপনাকে আপনার কথা খুব ছোট্ট করে বুঝিয়ে দিতে হবে। আপনি একটা কথাকে স্মার্টলি, স্মার্ট ওয়েতে তাড়াতাড়ির মধ্যে তাদেরকে ছোট্ট করে ভালোভাবে বুঝিয়ে দিতে পারবেন, এটাই সবাই চায়। আজকালকার দিনে মানুষের হাতে সময় ভীষণ কম, সবাই নিজের সমস্যা নিজের কাজ নিয়ে ব্যস্ত। আপনাকে ছোট্ট করে সুন্দর করে স্মার্ট ওয়েতে কিন্তু আপনাকে কথা বলতে হবে। তো এই ছিল আজকের আমার টপিক আর টপিকের আলোচনা। আপনাদের যদি ভালো লেগে থাকে এবং আপনারা যদি একমত হন আমার সাথে, তাহলে কিন্তু আমায় কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন।